আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রতিটি মানুষের ভিতরে রুহ বা আত্মা থাকে, সেই আত্মা মানুষকে পরিচালিত করে। একইভাবে প্রতিটা পশু পাখি জীবজন্তুর মধ্যেও আত্মা থাকে, সেই আত্মা তাদেরকে পরিচালিত করে। কিন্তু আমি কথা বলবো বাতাস, আগুন, পানি, গাছপালা নিয়ে। তাদেরও কি আত্মা বা রুহ থাকে? হয়তো এই বিষয়টা আপনি জানেন না, আর আপনার জানার ইচ্ছাও অনেক। তাই তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। রুহ বা আত্মা কাকে বলা হয়? আমাদের ভিতরে বিশেষ এক ধরনের আদেশকে অ্যাক্টিভ করে রেখেছেন মহান আল্লাহ তাআলা, যে আদেশ আমাদেরকে পরিচালিত করে তাকেই বলা হয় রুহ বা আত্মা। আমাদের এই রুহ বা আত্মা বের হয়ে যাবার পরে তখন আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে আদেশ দেওয়ার জন্য কেউ থাকবে না। তখন আমাদের এই বডি মাটির মধ্যে পড়ে থাকবে, যাকে আমরা মারা যাওয়া বলে থাকি। সৃষ্টি জগতের যা কিছু আমরা দেখতে পাই তাদের জীবন আছে এবং তাদেরকে মারা যেতে আমরা দেখি। প্রতিটি পশু পাখি তাদের মধ্যেও আত্মা আছে। যখন তারা মারা যায় তখন তাদের মধ্য থেকে আত্মা বের হয়ে চলে যায়। কিন্তু এমনও কি হতে পারে যে গাছপালা বা বাতাস, আগুন, পানি ইত্যাদি জিনিসেরও আত্মা আছে, আর এই আত্মা দিয়ে তারা পরিচালিত হচ্ছে এবং তাদেরও আত্মা বের হয়ে চলে যায় এবং তারা মারা যায়? চলুন এই সম্পর্কে আলোচনা করি। প্রথমে আপনাদেরকে জানতে হবে যে এই সব জিনিসের জীবন আছে নাকি নেই। যদি তাদের জীবন সম্পর্কে আমি কোরআনের দিকে লক্ষ্য করি তাহলে প্রথমে দেখতে পাবেন তাদের জীবন সম্পর্কে কোরআনে কি বলা হয়েছে। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আর মৃত্যু জমিন তাদের জন্য একটি নিদর্শন, আমি তাকে জীবিত করেছি এবং তা থেকে শস্যদানা উৎপন্ন করেছি, অতঃপর তা থেকেই তারা খায়। এই আয়াতের মধ্যে দেখতে পাওয়া যায় আমাদের পৃথিবী মারা যাবার পরে আবার তাকে জীবিত করা হয়। আমাদের এই পৃথিবী মারা যাবার পরে তাকে পানি বর্ষণের মাধ্যমে আবার জীবিত করে থাকেন। এই সম্পর্কে আরও অনেক আয়াত দেখতে পাওয়া যায়। তাছাড়া যদি আমরা দেখি গাছপালা, তারাও মারা যায় এবং বিজ্ঞানীরা এটা প্রমাণ করেছে যে গাছেরও জীবন আছে, তারাও কথা বলতে পারে, এমনকি তাদের মধ্যে শক্তি আদান প্রদান হয়ে থাকে। শুধুমাত্র তারা এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে না, বাকি অন্যান্য জীবজন্তুর মতো সব কিছুই করতে পারে। প্রতিটি জিনিসের জীবন আছে, এ কথা মানতেই হবে। তার কারণ হচ্ছে এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান।
আর তারকা ও গাছপালা সেজদা করে। এই আয়াতে দেখতে পাচ্ছেন তারকা এবং গাছপালা আল্লাহকে সেজদা করে। আরও অনেক আয়াত দেখতে পাওয়া যায়, সূর্য, চাঁদ আরও অনেকেই আল্লাহ তাআলাকে সেজদা করে। প্রত্যেক জিনিস ইবাদত করে, মানে তাদের বুদ্ধি আছে, কিভাবে ইবাদত করতে হবে সেই পদ্ধতিও তারা জানে। এবার আমরা জানব যে গাছপালার আত্মা বা রুহ আছে নাকি নেই। যেহেতু তাদের জীবন আছে, তো তাদের জীবনটা কিভাবে পরিচালিত হয়? যদি মানুষের কথা বলি তাহলে হবে যে প্রতিটি মানুষকে দেওয়া হয়েছে আদেশ এবং সেই আদেশ প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে পরিচালিত করে থাকে। রুহ অন্য কিছু নয়, এ সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আর তারা তোমাকে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো রুহ আমার রবের আদেশ থেকে, আর তোমাদেরকে জ্ঞান থেকে অতি সামান্যই দেওয়া হয়েছে। সতেরো নম্বর সূরার পঁচাশি নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে দেখতে পেলেন আত্মা হচ্ছে আল্লাহ তাআলার আদেশ। আল্লাহ তাআলা যে জিনিসটাকে আদেশ দিয়েছেন সেই জিনিস সেই আদেশের মাধ্যমে পরিচালিত হচ্ছে। এটাকেই বলা হয় আত্মা বা রুহ। যেমন ফ্যানের সুইচ দেওয়া হয় তখন ফ্যান চলতে থাকে, ঠিক একই রকমভাবে যখন আমাদেরকে আদেশ দেওয়া হয় তখন আমাদের দেহ অ্যাক্টিভ হয়ে যায় এবং চলতে থাকে। একইভাবে যখন আমাদের এই আদেশ বন্ধ হয়ে যায় তখন আমরা মারা যাব। এবার আপনাদেরকে আমি স্পষ্টভাবে আয়াত দেখাবো যে আল্লাহ তাআলা অন্যান্য জিনিসের মধ্যে আদেশ বা রুহ কিভাবে দিয়ে থাকেন এবং তা কি সে সম্পর্কে। এ সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আর তার নিদর্শনাসমূহের মধ্যে রয়েছে তিনি বাতাস প্রেরণ করেন বৃষ্টির সুসংবাদ বহনকারী হিসাবে। এই অংশে সূক্ষ্মভাবে দেখতে পাওয়া যায় আল্লাহ তাআলা বাতাসকে পাঠিয়ে থাকেন। তিনি বাতাসকে আদেশ করেন মেঘমালাকে নিয়ে যাবার জন্য এবং তিনি তা নিয়ে গিয়ে বর্ষণ করান পানি। এরকমই আয়াত আরও দেখতে পাওয়া যায় যে বাতাসকে তিনি প্রবাহিত করেন, তিনি আকাশ থেকে মেঘ নাজিল করেন, তিনি চাঁদ সূর্যকে জারি করেছেন, তাদেরকে বলে দিয়েছেন যে তোমরা নির্দিষ্ট সময় পর্যন্ত ভ্রমণ করো, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ তাআলার এই যে জিনিসগুলোকে আদেশ দিয়েছেন যে তোমরা এইভাবে এটা করবে, এই আদেশকে বলা হয় রুহ বা আত্মা, এবং তারা আদেশ পেয়েছে বলেই তারা এটা করে থাকে। যদি তারা কোনো রকম আদেশ না পেত আল্লাহ তাআলার কাছ থেকে, তাহলে তারা এটা করতে পারত না। আদেশ হচ্ছে এক ধরনের শক্তি বা এক ধরনের এমন টেকনোলজি যেটা থাকার কারণে সেই জিনিস জীবিত থাকে। প্রতিটা জিনিসের আদেশ বা রুহ থাকে এবং সেই আদেশ বা আত্মা থেকেই সে পরিচালিত হয় এবং অপরকে পরিচালিত করে। এরকমই কথা আল্লাহ তাআলা আবার বলে দিয়েছেন, এবং যাতে তার নির্দেশে নৌযানগুলো চলাচল করে আর যাতে তোমরা তার অনুগ্রহ থেকে কিছু সন্ধান করতে পারো।
আর যাতে তোমরা কৃতজ্ঞ হও। এই আয়াতের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে জলযান যেগুলো আল্লাহ তাআলার আদেশের মাধ্যমে চলাচল করে। আল্লাহ তাআলা তাদেরকে আদেশ দিয়েছেন এবং সে আদেশ অনুযায়ী তারা তা মেনে চলে। তারা তো পানির মধ্যে ডুবে যাওয়ার কথা, কিন্তু তবুও পানির মধ্যে না ডুবে আল্লাহ তাআলার আদেশ মেনে মানুষকে নিয়ে চলাচল করে, এক স্থান থেকে অন্য স্থান চলাচল করে, যেখানে গিয়ে তারা কিছু সন্ধান খুঁজে পায় তাদের উপকারের জন্য। তো পৃথিবীতে মানুষ এবং পশু পাখি এইসব বাদ দিয়ে যে গাছপালা, পানি, আকাশ, চাঁদ ও সূর্য, আরও যেসব জড়বস্তু জিনিস আছে, প্রত্যেক জিনিসকে আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন এবং একটা শক্তি দিয়েছেন। এজন্যই তো সে টিকে আছে, সে মারা যাচ্ছে না, সে নষ্ট হয়ে যাচ্ছে না। যতদিন একটা সৃষ্টির ভিতরে আদেশ থাকবে বা রুহ থাকবে বা আত্মা থাকবে, ততদিন সেই সৃষ্টি পরিচালিত হবে, অ্যাক্টিভ থাকবে, সেই সৃষ্টি নষ্ট হবে না, মারা যাবে না। এটাকেই বলা হয় রুহ বা আত্মা বা আদেশ। আশা রাখি আপনাদেরকে রুহ বা আত্মা সম্পর্কে স্পষ্টভাবে জানাতে পেরেছি এবং প্রত্যেকটা জিনিসের আদেশ বা রুহ আছে নাকি নেই সে সম্পর্কে হয়তো আপনারা বুঝতে পেরেছেন। তো এই সম্পর্কে যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই।